আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, লার্ন বাই নাহিদ স্টুডিওর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। যারা এই ভিডিওটি প্রথম দেখছেন তারা বেল বাটনটি অন করে দিবেন, আর যারা অন করে দিয়েছেন তাদেরকে thank you so much. চলুন আমরা মূল পর্বে চলে যাই। কোরিয়ান ভাষা দেখতে যতটা কঠিন মনে হয়, পড়তে ও লিখতে ততটা কিন্তু কঠিন নয়। আমি আপনাদের খুব সহজ ও সাবলীল ভাষায় বুঝিয়ে দিব। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি বুঝতে পারবেন। হাতের কাছে খাতা কলম থাকলে নিয়ে বসেন, উপকারে আসবে। কোরিয়ান বর্ণ মোট 40টি। বাংলা ভাষার মতো কোরিয়ান ভাষাকে দুই ভাগে ভাগ করা যায়। নাম্বার 1 স্বরবর্ণ, নাম্বার 2 ব্যঞ্জনবর্ণ। নাম্বার 1 স্বরবর্ণ। কোরিয়ান স্বরবর্ণকে দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে মৌলিক স্বরবর্ণ, দুই নাম্বারে হচ্ছে সংযুক্ত স্বরবর্ণ। মৌলিক স্বরবর্ণ 10টি এবং সংযুক্ত স্বরবর্ণ 11টি, মোট 21টি। ভয় পাবেন না, সাথে থাকুন, দেখবেন বিষয়টা অনেক সহজ হয়ে গেছে। নাম্বার 2 ব্যঞ্জনবর্ণ। কোরিয়ান স্বরবর্ণের মতো ব্যঞ্জনবর্ণকেও দুই ভাগে ভাগ করা যায়, মৌলিক ব্যঞ্জনবর্ণ ও সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। মৌলিক ব্যঞ্জনবর্ণ 14টি এবং সংযুক্ত ব্যঞ্জনবর্ণ 4টি, মোট 19টি। 14 আর 5, মোট 19টি। খেয়াল করেন, তাহলে কি বললাম? স্বরবর্ণ 21টি এবং ব্যঞ্জনবর্ণ 19টি। 19 যোগ 21 সমান 40টি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, দক্ষিণ কোরিয়ায় বর্ণ মোট 40টি। বন্ধুরা, প্রাথমিক ধারণা তো পাইছেন, না বুঝলে বারবার দেখবেন। যেহেতু এটা বিদেশি ভাষা, একটু সময় লাগবে। চেষ্টা করলে আমাদের বাংলা ভাষার চেয়েও সহজ মনে হবে। আমার মনে হয় আমি বোঝাতে পেরেছি। আমার এটি দ্বিতীয় ভিডিও। যদি মনে করেন আমার এই ভিডিওগুলোর কোনো এক জায়গায় ইমপ্রুভ করা প্রয়োজন, আপনারা আমাকে জানাবেন, কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব এবং পরবর্তীতে আপনাদের প্লেলিস্ট আকারে একদম বেসিক থেকে শুরু করে আমি আপনাদের শেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য বেল বাটনটি অন করে দেবেন। আমি নিয়মিত ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। আর সাবস্ক্রাইব করে লার্ন বাই নাহিদ স্টুডিও এর পাশে থাকবেন। আমি ধাপে ধাপে আপনাদের জন্য নতুন ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। তত সময় পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।